বিজ্ঞাপন চিত্রে ও নাটকে অভিনয় করে খুব অল্প সময়ের মধ্যেই দর্শকদের মনে জায়গা করে নেন Sadia Jahan Prova। এরপর হয়ে ওঠেন তুমুল ব্যস্ত। তবে নানান কারণে সেই পথ চলায় হঠাৎ ছন্দপতন হয়, হয়ে পড়েন অভিনয়ে অনিয়মিত। তবে সব ঝামেলা চুকিয়ে নতুন উদ্যমে কাজে ফিরেছেন তিনি। এবার বড় পর্দায় নাম লেখাতে যাচ্ছেন এই অভিনেত্রী। প্রথমবারের মতো চলচ্চিত্রে কাজ করেছেন তিনি। একসঙ্গে দুটি সরকারি অনুদানের সিনেমায় কাজ করেছেন প্রভা। ঝুমুর আসমা জুয়ের সরকারি অনুদানে নির্মিতব্য সিনেমার নাম দুই পয়সার মানুষ। এরই মধ্যে এই সিনেমার একদিনের শুটিংয়ে অংশ নিয়েছেন প্রভা। শিগগিরই দ্বিতীয় লটের শুটিংয়ে অংশ নেবেন। সিনেমাটিতে প্রভার সহশিল্পী AVM Suman. অন্যদিকে শনিবার থেকে গাজীপুরের হোতাপাড়ায় অংশ নিয়েছেন সরকারি অনুদানে নির্মিত দেনা পাওনা সিনেমার শুটিংয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের জনপ্রিয় ছোট গল্প দেনা পাওনা অবলম্বনে সিনেমাটি নির্মাণ করেছেন পরিচালক সাদেক সিদ্দিকী। এতে নিরুপমা চরিত্রে পর্দায় আসবেন প্রভা, তার সহশিল্পী চিত্রনায়ক মামনুন হাসান ইমন। প্রথমবার দুই চলচ্চিত্র নিয়ে উচ্ছ্বসিত কণ্ঠে প্রভা বলেন, এর আগেও চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব পেয়েছি, কিন্তু শেষ পর্যন্ত বেটে বলে মিলেনি। এমনও হয়েছে সবকিছু চূড়ান্ত হওয়ার পর শুটিংয়ের আগের দিন বাদ পড়েছি এবং পারিবারিক কারণেও করতে পারিনি। সিনেমাটি সে সময় দেশজুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। সেই সিনেমার গান এখনও মানুষের মুখে মুখে। অনেকদিন আগেই এই সিনেমা দুটির সঙ্গে যুক্ত হয়েছি, তবে আগেভাগে জানাতে চাইনি পলিটিক্সের ভয়ে। দুটি সিনেমাতেই নতুন দুটি চরিত্রে দর্শকরা আমাকে দেখতে পাবেন। আপাতত চরিত্র নিয়ে বিস্তারিত বলতে চাই না। আশা করছি দর্শকরা দারুণ কিছু পেতে যাচ্ছেন।